কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ কাজ, তুলসী গাছে বেঁধে দিন এই একটি জিনিস, সকল মনস্কামনা পূর্ণ হবে, সারা বছর শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে হিন্দু বর্ষপঞ্জিকার পবিত্রতম মাস এবং ভগবান শ্রী হরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস কার্তিক মাস। এই মাসে আবার মা লক্ষ্মী মর্তে বিচরণ করেন। তুলসী বিষ্ণুর অত্যন্ত প্রিয়। তুলসী পাতা ছাড়া ভগবান বিষ্ণুর পুজো সম্পন্ন হয় না। তবে কার্তিক মাসে তুলসী গাছের একটি বিশেষ উপায় আছে, সেটি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন বন্ধুরা, তাহলে সারা বছর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, প্রচুর অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হবে এবং ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে। কি সেই উপায়, কিভাবে সেটি সম্পন্ন করবেন এবং এই উপায়টি করার সময় আপনারা কি কি সতর্কতা অবলম্বন করবেন, সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করব। সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি কিন্তু সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে প্রচুর জরুরি ইনফরমেশান বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হন। ভালো জিনিস শেয়ার করলেও কিন্তু ভালো ফল লাভ করা যায়। বন্ধুরা, কার্তিক মাসের এই নিয়মবিধি সম্বন্ধে আমার প্রচুর বন্ধুরা অবগত নয়, তারা যদি ভিডিওটি পান তাহলে উপকৃতই হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। আমি আমার চ্যানেলে সাধারণত পুজো পাঠ, তত্ত্বকথা, বাস্তু টিপস এবং উপায় বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে এবং যদি মনে হয় চ্যানেলটি দেখে আপনি উপকৃত হবেন, তাহলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। পুরাণ ও শাস্ত্রে কার্তিক মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে দীপদান অর্থাৎ প্রদীপ প্রজ্বলিত করা শুভ। মনে করা হয় এর প্রভাবে ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। প্রচলিত ধারণা অনুযায়ী এই মাসে যে ব্যক্তি দেবালয়, মন্দির, নদী এবং তুলসীর সামনে প্রদীপ প্রজ্বলিত করে তারা সমস্ত ধরনের সুখ লাভ করে। এই মাসটি বিষ্ণুর প্রিয় মাস। কার্তিক মাসে তুলসী পুজোর বিশেষ বিধান রয়েছে। এই মাসে বিষ্ণু যোগ নিদ্রা থেকে জেগে ওঠেন। এর ফলে জগৎ সংসারে আনন্দ ও আশীর্বাদ বর্ষণ হয়। এই মাসে মর্তে ভ্রমণ করেন মা লক্ষ্মী। নিজের ভক্তদের অঢেল ধন সম্পত্তির আশীর্বাদ দেন তিনি।
জানেন তো বন্ধুরা, এই কার্তিক মাস ভগবান শ্রীকৃষ্ণের মাস, তার সাথে সাথে মা লক্ষ্মীরও আশীর্বাদ পাওয়ার মাস। এই মাসেই হয় কিন্তু ধনতেরাস বা ধন ত্রয়োদশী, এই মাসেই হয় দীপাবলি। কার্তিকী অমাবস্যায় হয় মা কালীর পুজো। মা কালী অশুভ শক্তির বিনাশ করেন, মা লক্ষ্মী সংসারের শ্রী বৃদ্ধি করেন, ভগবান শ্রীকৃষ্ণ সংসারের সার্বিক মঙ্গল করে থাকেন। বন্ধুরা, এই কার্তিক মাসের গুরুত্ব অপরিসীম। এই কার্তিক মাসে তুলসী পূজা বা তুলসী সেবারও বিশেষ নিয়মবিধি আছে। সেই নিয়মবিধিগুলো কিন্তু সমস্ত গৃহস্থ বাড়িতে মেনে চলা উচিত। চলুন বন্ধুরা, আপনাদের আমি প্রথমে জানিয়ে দিই কার্তিক মাসে তুলসী গাছের কি বিশেষ সেবা আপনারা করবেন এবং যে উপায়টি আমি বলে দেবো সেটি আপনারা কিভাবে সম্পন্ন করবেন। যে কোনো বৃহস্পতিবার তুলসী গাছ লাগাতে পারেন, তবে মাসটি যদি কার্তিক মাস হয় তাহলে তুলসী গাছ লাগানোর জন্য প্রত্যেক কটি দিনই সর্বশ্রেষ্ঠ। এই মাসে তুলসী গাছের পুজো ও তুলসী বিবাহ করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। বাড়ি বা আঙিনার মাঝখানে তুলসী গাছ লাগানো উচিত। এছাড়াও শয়নকক্ষের পাশের বারান্দাতেও তুলসী গাছ লাগানো যায়। সকালে তুলসী গাছে জল অর্পণ করে পরিক্রমা করা উচিত। তারপর প্রতিদিন সন্ধেবেলা তুলসী মণ্ডপে দেওয়া উচিত মাটির প্রদীপ, প্রজ্বলিত করে দেওয়া উচিত মাটির প্রদীপ। শাস্ত্রমতে কার্তিক মাসে ব্রহ্ম মুহূর্তে তুলসীর পুজো করা উচিত। ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ হচ্ছে ভোরবেলা, সূর্যোদয়ের আগের মুহূর্ত। আবার তুলসীর দান করাকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। পুজোর পাশাপাশি তুলসী মন্ত্রের জপ করতেও ভুলবেন না। কার্তিক মাসে তুলসী গাছে জল অর্পণ করার সময় আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন। মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্য বর্ধিনী আধি ব্যাধি হরা নিত্যং তুলসী তং নমস্তুতে। বন্ধুরা, এবার আমি আপনাদের বলে দেব যে কার্তিক মাসে এই পবিত্র তুলসী গাছে কি জিনিস আপনারা বেঁধে দেবেন। বন্ধুরা, কার্তিক মাসের প্রত্যেক কটি দিনই অত্যন্ত শুভ, যে কোনো দিন আপনারা বাঁধতে পারেন। তবে হ্যাঁ বন্ধুরা, বৃহস্পতিবার বাঁধলে অত্যন্ত ভালো ফল পাবেন। কিন্তু যদি বৃহস্পতিবার আপনারা সেই সুযোগ না পান তাহলে কার্তিক মাসের যে কোনো দিনই আপনারা বাঁধতে পারেন। বন্ধুরা, এই জিনিসটি যেদিন আপনারা বাঁধবেন সেদিন কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। কার্তিক মাস একটি অত্যন্ত পবিত্র মাস। এই মাসে দেরি করে ঘুম থেকে ওঠা কিন্তু একদমই উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ এবং অন্যান্য দেব দেবীর আশীর্বাদ ধন্য এই মাসে খুব সকালবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। এই মাসে সবার প্রথমে ভগবান শ্রীকৃষ্ণের নাম বা ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ করে তবেই কিন্তু মাটিতে পা ফেলবেন। বিছানায় বসেই আপনারা ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে নেবেন। আপনারা শ্রীকৃষ্ণের যে কোনো একটি মন্ত্র মনে মনে উচ্চারণ করে নেবেন। আপনারা বলতে পারেন ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
অথবা শ্রীকৃষ্ণের যে কোনো প্রণাম মন্ত্রও আপনারা উচ্চারণ করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণকে মনে মনে স্মরণ করে তারপরে আপনার দিনটি শুরু করবেন। সেদিন ঘর দুয়ার একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ঘরের কোথাও নোংরা আবর্জনা জমিয়ে রাখবেন না। সূর্যোদয়ের পূর্বেই ঘর দুয়ার ঝাঁট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন, ঘর দুয়ার মুছে নেবেন, নিজে স্নান সেরে নেবেন। স্নান সেরে চেষ্টা করবেন সবার প্রথমে শুদ্ধ বস্ত্র পরে তুলসী তলায় জল দিতে। বন্ধুরা, তুলসী গাছে জল দিতে কিন্তু ভুলবেন না। শুধুমাত্র রোববার দিনটি বাদ দিয়ে প্রতিদিন তুলসী গাছে আপনারা জল অর্পণ করবেন। তারপর ঠাকুর ঘরে চলে আসবেন। ঠাকুর ঘরে যেরকম আপনি নিত্য পূজা দেন ঠিক সেইভাবেই পুজো দিয়ে দেবেন। কার্তিক মাস যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের মাস, শ্রী হরি বিষ্ণুর মাস, তাই সবার প্রথমে শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করবেন এবং তারপর আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবী এবং দেবতা আছেন সবার পূজা অর্চনা করে নেবেন। সেদিন একটি নতুন হলুদ রঙের সুতো নিয়ে নেবেন। এই হলুদ সুতো আপনারা পেয়ে যাবেন দশকর্মার দোকানে। যদি কোনো কারণবশত আপনি হলুদ সুতো না পান তাহলে মৌলি ধাগাও নিতে পারেন। আর যদি সাদা রঙের সুতো ব্যবহার করেন বন্ধুরা, তাহলে সেক্ষেত্রে সেটি হলুদ দিয়ে হলুদ রং করে নেবেন। সেই হলুদ রঙের সুতোতে আপনি নটি গিঁট দেবেন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনার মনস্কামনা জানিয়ে জানিয়ে নটি গিঁট দেবেন এবং তারপর সেই সুতোটি আপনি শ্রীকৃষ্ণের চরণের কাছে রেখে দেবেন। সারাদিন ব্যাপী সেটি শ্রীকৃষ্ণের চরণের কাছে থাকবে। তারপর সন্ধেবেলায় যখন আপনি প্রদীপ প্রজ্বলিত করবেন, সন্ধ্যা দেবেন, তখন সেই সুতোটি নিয়ে এসে তুলসী গাছে সেই সুতোটি বেঁধে দেবেন। মা তুলসীর কাছে সেদিন মাটির প্রদীপ জ্বালাতে ভুলবেন না। কার্তিক মাসে কিন্তু দীপ দান করা অত্যন্ত ভালো। কার্তিক মাসে নিজের ঘরে ঠাকুরের সিংহাসনে, আপনার ঠাকুর ঘরে যদি আলাদা ঠাকুর ঘর থাকে তাহলে সেখানে এবং তুলসী গাছের সামনে অবশ্যই প্রদীপ প্রজ্বলিত করা উচিত। তাই কার্তিক মাসের প্রত্যেক দিনই সন্ধেবেলা তুলসী তলা কিন্তু অন্ধকার রাখবেন না, তুলসী তলায় কিন্তু মাটির প্রদীপ অবশ্যই জ্বালাবেন এবং যেদিন এই সুতোটি বাঁধবেন সেদিনও কিন্তু মাটির প্রদীপ জ্বালাবেন। সন্ধেবেলায় গাছে হাত দেওয়া ভালো নয়, তাই অবশ্যই এই কাজটি যখন করবেন তার আগে মা তুলসীর অনুমতি নেবেন। বন্ধুরা, যেই দিন আপনারা এই সুতোটি বাঁধবেন সেদিন তুলসী গাছে একটি লাল রঙের নতুন ওড়না পরিয়ে দিতে পারেন। কার্তিক মাসে তুলসী বিবাহ হয়েছিল, তাই কার্তিক মাসে তুলসী গাছে লাল ওড়না পরানো অত্যন্ত শুভ বলে মানা হয়। আপনারা এই লাল ওড়না এবং হলুদ সুতো দুটোই কিন্তু দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। সকালবেলা যখন আপনারা জল দেবেন তুলসী গাছে তখন আপনারা ওড়নাটি পরিয়ে দেবেন এবং সন্ধেবেলা এই হলুদ সুতোটি বেঁধে দেবেন এবং আপনার যা মনস্কামনা আছে সেটি মা তুলসীর কাছে জানাবেন। যদি আপনি আপনার পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সুস্থতার জন্য এই কাজটি করে থাকেন তাহলে সেটিই জানাবেন। বন্ধুরা, এই কাজটি করলে আপনার ঘরের সমস্ত বাস্তু দোষও কিন্তু দূর হয়। তবে তুলসী গাছের এই উপায়টি করার আগে কিছু কিছু সাবধানতা অবশ্যই মেনে চলবেন।
যেমন যখন তখন তুলসী পাতা তুলবেন না, শুধুমাত্র সকালবেলায় তুলসী পাতা তোলা উচিত, অন্য কোনো সময়ে তুলসী পাতা তুলবেন না। রোববার দিন তুলসী গাছে হাত দেবেন না। বিষ্ণু ও তার অবতারের পুজোয় তুলসী পাতা অবশ্যই অর্পণ করবেন, তবে গণেশ ও মা দুর্গাকে তুলসী পাতা অর্পণ করতে নেই। উল্লেখ্য, তুলসী পাতা কখনো বাসি হয় না, তাই পুজোয় পুরনো তুলসীও ব্যবহার করা যায়। যখন খুশি তুলসী চারা লাগানো যায়, তার কোনো দিন নেই, তবে কার্তিক মাস এই কাজটির জন্য সবথেকে বেশি উপযোগী। তুলসী গাছ সবসময় আপনার সমস্ত গাছের থেকে একটু উঁচু জায়গায় রাখতে হয় এবং তুলসী চারা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতেই লাগাতে হয়। আজকাল জায়গার অভাবের জন্য যারা ফ্ল্যাটে থাকেন তারা নিজেদের ব্যালকনিতেও তুলসী গাছ লাগাতে পারেন। তবে এই বিষয়ে খেয়াল রাখবেন যে তুলসী গাছের আশেপাশে যেন কোনো নোংরা আবর্জনাযুক্ত জিনিস না থাকে। তুলসী গাছের আশপাশে কোথাও জুতো বা ঝাঁটা ইত্যাদি রাখবেন না, সে জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এমনকি যে স্থানে তুলসী গাছ রাখা হয়েছে সেইখানে তার সাথে কোনো কাঁটা গাছ যেন আশপাশে না থাকে, সেই বিষয়েও খেয়াল রাখবেন। তুলসী পাতা কখনো অকারণে ছিঁড়বেন না, কোনো কারণ থাকলে তবেই কিন্তু তুলসী পাতা ছিঁড়বেন। রবিবার চন্দ্রগ্রহণ ও একাদশীর দিন তুলসী পাতা তুলবেন না। তুলসী পাতা তোলার আগে প্রণাম করবেন এবং যে মন্ত্রটি আমি বলে দিয়েছি সেই মন্ত্রটি বলে তবেই তুলসী পাতা কিন্তু তুলবেন। তুলসী গাছ কিন্তু বাড়ির বাস্তু দোষ ঠিক করে এবং বাড়ির পরিবেশও শুদ্ধ করে। যে বাড়িতে বারবার তুলসী গাছ শুকিয়ে যায় বা গঙ্গা পায় সেই বাড়িতে পরিবেশ কিন্তু দূষিত, অথবা হতে পারে যে সেই বাড়িতে তুলসী গাছের সমাদর করা হয় না এবং পরিচর্যা করা হয় না। তাই বন্ধুরা, তুলসী গাছ বাড়িতে রাখলে তার নিত্য পূজা করুন, নিত্য জলদান করুন এবং নিত্য সন্ধ্যায় প্রদীপ জ্বালাবেন। যেদিন আপনারা তুলসী গাছে এই সুতোটি বাঁধবেন সেদিন কিন্তু অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। যদিও কার্তিক মাস সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করা উচিত, তবুও যদি আপনারা কার্তিক মাসে আমিষ খাবার গ্রহণ করে থাকেন এই বিশেষ দিনটিতে কিন্তু আমিষ খাবার গ্রহণ করবেন না এবং ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ ইত্যাদি করে ঘরের পরিবেশ খারাপ করবেন না। এই ছোট ছোট নিয়মবিধিগুলো মেনে চলার চেষ্টা করবেন, এতে পরিবারের ভালো হবে, মঙ্গল হবে, সারা বছর শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকার লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে কিপ গ্রুমিংয়ের নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি কার্তিক মাসের অনেক অনেক শুভেচ্ছা।